দুনিয়া তুচ্ছ সামান্য ভোগ বিলাসের জায়গা। তুমি দেখোনি তোমার বাপের 50 বিঘা জমি ছিল, মরেছিল নিজের বিছানায়, তুমি দেখেওনি। তোমার স্ত্রীর নাকি পায়খানার গন্ধ লাগতো। তোমার 50 বিঘার মালিক ছিল, আর তোমরা তিন ভাই ছিলে, একজনে 20 বিঘা করে পাওনি। 50 বিঘা জমির মালিক পায়খানার উপরে শুয়ে মরে থাকে, তোমার 20 বিঘা তোমার কি হবে চিন্তা করো। ওর 50 বিঘা জমি ওর একাকিত্ব মৃত্যু সে ঠেকাইতে পারেনি। তুমি তো ওই বাপের সন্তান যার বাপ থেকে 20 বিঘা পেয়েছো, এত অহংকার করো কেন? শোনো, রশিদপুর নয়াপাড়ার মানুষ, দুনিয়া তুচ্ছ। আমি বলছি না কাজ করা লাগবে না, আমি বলছি না আমি কাজ করি না, আমি বলছি না ভোগ করা লাগবে না, আমি বলছি না আমি ভোগ করি না, আমি বলছি না সুখে থাকা লাগবে না, আমি বলছি না আমি সুখে থাকি না, আমি বলছি না টাকা পয়সা উপার্জন করা লাগবে না, আমি বলছি না আমি টাকা পয়সা উপার্জন করি না। দুনিয়া তুচ্ছ আমি এই অর্থে বলেছি। আল্লাহ তাআলা বলেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। শোনো রশিদপুরের মানুষ, নয়াপাড়ার মানুষ, তোমার রব তোমাকে বলেছে উপার্জন করো, করো, কুলু মিন তাইয়্যিবাত, খাও খাও, যা খুশি খাও, তবে হালাল থেকে খাও। তুমি মনে করো শুকরের মাংস হারাম, সুদ হালাল। রব বলেছে কুলু মিন তাইয়্যিবাত, খাও পবিত্র থেকে, পান করো পবিত্র থেকে। তুমি মনে করো মদ পান করা হারাম, কিন্তু দুই নম্বরই টাকা, দুর্নীতির টাকা, অবৈধ জুলুম, মিথ্যা, মানে মানুষকে অন্যায় অবৈধভাবে উপার্জন করা টাকা দিয়ে হজ করে জমজমের পানি খেলে হালাল। তুমি মনে করো যে জমজমের পানি তো জমজমের পানি, পৃথিবীর সবচেয়ে পবিত্র পানি, এটা আবার হারাম কেন হবে? আরে হারাম এই জন্য তোমার উপার্জন হারাম, তাই হারাম।